পশ্চিমবাংলায় 2021-এ বিজেপি হারার একটাই লোক, সে হচ্ছে দিলীপ ঘোষ। এই মমতা ব্যানার্জির সঙ্গে সেটিং করেছে, কত টাকা সেটিং হয়েছে সেটা জানি না। আজ তারা, আমরা লড়াই করে যাচ্ছি, আমরা লড়াই করে হিন্দুর থেকে আগে নিয়ে যাওয়ার চেষ্টা করছি, হিন্দুকে আগে নিয়ে চেষ্টা করছি, পশ্চিমবঙ্গে বাঁচানোর চেষ্টা করছি এই মুসলিমদের হাত থেকে, পাকিস্তানি মুসলিমদের হাত থেকে, বাংলাদেশের মুসলিমদের হাত থেকে পশ্চিমবাংলাকে বাঁচানোর চেষ্টা করছি। আর এই দিলীপ ঘোষ মমতার সঙ্গে সেটিং করে কোলাকুলি করছে। এদিকে সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী সমানে মাঠে থেকে মাটি কামড়ে সমানে লড়াই করে যাচ্ছে। আর এই দিলীপ ঘোষ মুখ দিয়ে গালাগালি দিচ্ছে, জানোয়ারের বাচ্চা একটা, তিনি ওখানে কোলাকুলি করে বেড়াচ্ছে, মমতার পঞ্চমুখ হয়ে যাচ্ছে। আরে ভাই, তুই মমতা যখন এতই ভালো, তুই বিজেপিতে কেন আছিস? তাহলে মমতা যদি এতই ভালো, তাহলে তোকে বিজেপি আসার কী দরকার আছে এখানে? তোর কথা তো যদি বিজেপি, যদি মমতা এতই ভালো, তাহলে তুই, মমতা ভালো কাজ করছে, তাহলে বিজেপির কোনো প্রয়োজন নেই পশ্চিমবাংলায়। জানোয়ারের বাচ্চা একটা দিলীপ ঘোষ, যেখানেই যাবে এই জানোয়ারের বাচ্চাটাকে মারুন আগে। এ রাজ বিজেপির হয়ে প্রচার করতে লেগে মারুন আগে, দল থেকে বার করুন এই শুয়োরের বাচ্চাটাকে। আমাদের এই 2021-এ এই লোকটার জন্য আমাদের ঘরবাড়ি ভাঙচুর করছে, আমাদের সর্বস্ব লুট করেছে টিএমসি লোকেরা, এই লোকটার জন্য, এই লোকটার জন্য আমাদের ঘরে সর্বস্ব লুট করছে। কারণ আজ বুঝতে পারছি সেটিং করে আমাদের শেষ করে দেওয়ার ঠিক করেছে এই মমতা ব্যানার্জিকে দিয়ে ঠিক করিয়েছে যে এই দিলীপ ঘোষ। একটা প্রতিবাদ নেই 2021-এর পর থেকে, যে এত ঘর বাড়ি ভাঙচুর হচ্ছে, এত কিছু ধ্বংস হয়েছে, এত কিছু শেষ করে দিয়েছে, এত লুটকাট করেছে, হিন্দুদের ঘর বাড়ি লুটকাট করছে, একটা প্রতিবাদ নেই। মুর্শিদাবাদ নিয়ে একটা কথা বলতে দেখেছেন এই জানোয়ারের বাচ্চাটাকে, দিলীপ ঘোষকে? আজ তিনি মমতার সঙ্গে পঞ্চমুখ হয়ে যাচ্ছে। যদি মমতা এতই ভালো হয়, তাহলে তোকে বিজেপি করা কী প্রয়োজন আছে? মমতা দলে চলে যা, জানোয়ারের বাচ্চা একটা।